কন্টেন্টের ছোট ছোট ভুলের কারণে আমরা কিন্তু LinkedIn-এ নিজের পার্সোনাল ব্র্যান্ডিংকে নষ্ট করে ফেলি। আমাদের একটা টেন্ডেন্সি হচ্ছে যে আমি কি পারি, what I can, এটাই আমরা জাস্ট এক্সপ্রেস করি, বা আমার পোর্টফোলিওতে কি কি আছে এইটা আমরা সবচেয়ে বেশি শো আপ করার চেষ্টা করি। কিন্তু আপনার যারা টার্গেটেড ক্লায়েন্ট বা যারা আপনার ক্লায়েন্ট হবে ভবিষ্যতে, তারা আপনি জাস্ট কি পারেন এটা তাদের কাছে ম্যাটার না। তাদের কাছে ম্যাটার হচ্ছে তারা কি পাবে, তাদের কাছে আউটকামটা কি আসবে, এটা তাদের কাছে অনেক অনেক বেশি ম্যাটার। সো I can এটার থেকেও what will you get, সে কি পাবে, এটা বেশি ম্যাটার করে তাদের কাছে। বাট এই জিনিসটাকে আমরা এক্সপ্রেস করতে পারি না প্রপার ওয়েতে। যেহেতু আমরা অ্যাজ ইউজুয়ালি মার্কেট দিয়ে কাজ স্টার্ট করি, আমরা কি করি, অন্যান্য যেই কম্পিটিটর আমাদের থাকে তাদেরকে আমরা ফলো করি যে তারা কিভাবে প্রোফাইলটাকে সাজিয়েছে, তারা কিভাবে গিগ দিয়েছে, আমরাও কি করি সেইভাবে করে আমাদের প্রোফাইলগুলোকে বিল্ড আপ করি। সেই জায়গার যেই থটসটা, যে আমি পোর্টফোলিও শেয়ার করা বা আমার কাজের স্যাম্পলগুলো শেয়ার করা, এই জিনিসগুলোই আমরা কি করি যখন আমরা আউট অফ মার্কেট প্লেসে কাজ করতে যাই বা রিয়েল ক্লায়েন্টদেরকে আমরা একুইজিশন করতে যাই, সেম এই সিস্টেমটাই আমরা ফলো করি যে আমি এটা করেছি, আমি এটা পরে এটা পারি, আমি এই জায়গায় এই প্রজেক্টটা শেষ করেছি, এইভাবে করে আমরা হচ্ছে যে ব্র্যান্ডিং করার চেষ্টা করি। বাট ব্র্যান্ডিংটা কখনোই এভাবে হয় না। আমি এখানে আপনাদেরকে একটা সাজেশন দিব, সেটা হচ্ছে আপনি যেহেতু কম্পিটিটরদেরকে দেখে আপনার মার্কেট প্লেসের প্রোফাইলগুলো বিল্ড আপ করেছেন, ঠিক তেমনি যখন আপনি সোশ্যাল মিডিয়াতে কাজ করবেন তখনও আপনার কম্পিটিটর যারা ভালো পজিশনে আছে, বেটার কন্টেন্ট দেয়, তাদেরকে আপনার ফলো করা উচিত। সো যারা ভালো করতেছে তাদেরকে যদি আপনি ফলো করেন, তাদের কন্টেন্টগুলোকে নিয়ে যদি আপনি স্টাডি করেন, সেগুলো কিন্তু আপনার ব্রেনকে খুলে দিবে, ব্রেনটাকে ওপেন করে দিবে যে আসলে সে কিভাবে কন্টেন্ট দিচ্ছে আর আমি কিভাবে কন্টেন্ট দিচ্ছি। এই জিনিসগুলো যখন আপনি অ্যানালাইসিস করবেন, স্টাডি করবেন, দেখবেন যে আপনার কন্টেন্টের অনেক ইমপ্রুভমেন্ট আসবে। আপনারা জানেন যে আমাদের কন্টেন্ট ডট আইও নিয়ে আমরা কাজ করতেছি এবং সেখানে আমরা একটা দারুণ একটা ফিচার্স রিলিজ দিতে যাচ্ছি, সেটা হচ্ছে কন্টেন্ট ব্যাংক। মানে কন্টেন্ট ব্যাংকের মধ্যে আপনার সকল ধরনের ইন্ডাস্ট্রির ভালো ভালো যেই কন্টেন্টগুলো রিচ হয়েছে, ইমপ্রেশন ভালো, এঙ্গেজমেন্ট ভালো, সেই কন্টেন্টগুলোকে আমরা একটা জায়গায় নিয়ে আসতেছি স্টাডি করার জন্য যে এই কন্টেন্টগুলো আসলে কেন এত ভালো রিচ হয়েছে, এত মানুষের কাছে এটার এঙ্গেজমেন্ট হয়েছে, ইমপ্রেশন হয়েছে কেন, এই জিনিসগুলো আপনি আরও ভালোভাবে অ্যানালাইসিস করতে পারবেন। সো এইটা ছাড়াও আপনি যখন সোশ্যাল মিডিয়াটা ইউজ করেন তখন আপনি তাদের কন্টেন্টগুলো, যারা আপনার কম্পিটিটর, সেগুলো আপনার ফলো করা উচিত এবং সেইগুলোকে আপনি নিজের মতো করে একটা প্রোটোটাইপ করে নিজের একটা পার্সোনালাইজড কন্টেন্ট মেশিন তৈরি করা উচিত। কন্টেন্ট ডট আইও আপনাকে সেই কাজে অনেক বেশি হেল্প করবে, অথবা আপনি নিজে নিজেও করতে পারবেন চ্যাট জিপিটি দিয়ে এবং আপনার নিজের থটস দিয়ে, নিজের প্রম্পট দিয়ে, নিজের রিসার্চ দিয়ে। সো এই ছোট ছোট ব্যাপারগুলো যদি আপনি নিজেকে ক্লিয়ার করে ফেলেন, তাহলে দেখবেন যে ক্লায়েন্ট কখনো ফিল করবে না আপনি জাস্ট সেল করার জন্য আসছেন, বরং সে ফিল করবে যে সে এই জিনিসটা পেতে যাচ্ছে। সো কন্টেন্ট নিয়ে আপনারা অবশ্যই স্টাডি করবেন, রিসার্চ করবেন, অ্যানালাইসিস করবেন, দেন পার্সোনালাইজড কন্টেন্ট মেক করে আপনি LinkedIn-এর জন্য কন্টেন্ট ক্রিয়েট করবেন। Thanks everyone.